আসসালামু আলাইকুম। আজকে পনেরোই আগস্ট পবিত্র শুক্রবার জুমার দিন। সবাইকে জানাই জুম্মা মোবারক। হে আল্লাহ, আপনি বলেছেন আপনার কাছে ওই বান্দা শ্রেষ্ঠ যে বান্দা গুনাহ করার পরও ক্ষমা চাইবা আপনার কাছে। অনেক আশা নিয়ে হাত তুলেছি আপনার দরবারে, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন না আজকের এই পবিত্র দিনের ওসিলা করে।
ও মুসলমান, এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই, যে কোনো সময় আমাদের মৃত্যুর ডাক চলে আসতে পারে। এ কারণে মৃত্যুর জন্য আমাদেরকে তৈয়ার হতে হবে, মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমরা কিভাবে মৃত্যুর জন্য তৈয়ার হব, কিভাবে মৃত্যুর জন্য প্রস্তুতি নিব? এমন একটা লম্বা পথ যেখানে আমরা কোনো রাস্তাঘাট চিনি না, যেখানে কোনোদিন আমরা কোনোদিন যাইও নাই, ওই শহর সম্বন্ধে আমাদের কোনো ধারণাও নাই, ওই জায়গা সম্বন্ধে আমাদের কোনো ধারণাও নাই। ওই কবর এমন এক ঘর যেখানে নাই কোনো বাতি, যেখানে নাই কোনো সাথী। এ কারণেই তো আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, কোন মানুষ যদি কবর খনন করত, হযরত ওমর ওই কবরের মধ্যে যায় শুয়া পড়তেন আর আর্তনাদ করতেন, বিলাল।